কালকে বাজার থেকে চিংড়ি আনলাম, আর এই ছোট মাছ, এখানে পাঁচ মিশালি মাছ, কিন্তু ট্যাংরাই বেশি দিছে। আর এই যে এটা কি কই নাকি ফল্লি মাছ, এই একটা শিংও দিছে, দেখেন একটা শিং, একটা কাইতলা। চিংড়ি মাছটা আগে রান্না করলাম, ওরা খেতে বসবে তাই। কি পাইছো? এখানে হাফ কেজি পেঁয়াজ পাতা নিলাম, কালকে আনছিলাম। এখন জলপাইগুলো সিদ্ধ দিব। কালকে বাজার থেকে 1 কেজি আনছি, আচার বানাবো। আগে এই বটুগুলা খুলতে হবে। জলপাইটা ধুয়ে রাখলাম, সিদ্ধ দিব। আর তরকারি হয়ে গেছে, রান্নাও শেষ। চুলাটা অফ করি।
ভাই সেলফি সেলফি ভাই, অনেক বড় ফ্যান ভাই, ভাই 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 সেলফি ভাই, ভাই সেলফি ভাই, ভাই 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 অটোগ্রাফ। ও ভাই রকস্টার রকস্টার।
যাও, এই যে মোবাইল রাখছি আমি, যাও তো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আরফি কমলা নিয়ে বসছে, ও নিজে নিজেই সাজাইল। জানালাগুলা বন্ধ করে দিয়েছি, দরজাটা বন্ধ করতে ভুলে গেছি। কাপড়গুলো শুকায় নেই। আকাশটা কি দারুণ লাগছে, হ্যাঁ কি দারুণ। দুপুরে এই রুমের চাদরটাও চেঞ্জ করলাম, পর্দাটা দিয়ে দিলাম। এই ঘরে জানালাও দিয়েছি। এই জানালার পর্দাটা ময়লা হয়েছে না, অনেক ময়লা হয়েছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এই চাদরের কালার আর জানালার পর্দার কালার সেম ছিল, ময়লা হইয়া এখন কালার চেঞ্জ হয়ে গেছে। কয়েকদিন পর ধুয়ে দিব, এখন সময় নেই হাতে। ও আর দেখাই, জলপাইটা সিদ্ধ দিয়েছি, এই তো হালকা সিদ্ধ করে নিব। আরফি নাস্তা নিয়ে বসছে। আর এই যে সরিষার তেলের জন্য, হ্যাঁ
হারপি খাচ্ছে, হারপি।
আপনার ভাইয়া এখন খেতে বসছে। আর এই যে সরিষার তেল এতক্ষণ ছিল না, তাই আপনার ভাইয়াকে বললাম, আসার পথে নিয়ে আসলো। এখন আচার বানাবো। এই যে গুড়, চিনিও দিব, গুড়ও দিব। এই কড়াইটাতে আচার বানাবো। আর এই যে জলপাইগুলা হালকা একটু না ভাঙলে ভালো হবে না। এটা আগের, এই অল্প একটু হবে না, তাই এটা আনাইলাম, এটা রেখে দিই, রান্না করার জন্য পরে লাগবে। এক হাতে খোলা যায় না। বিসমিল্লাহ।
আচারে তেল দিলাম আর অল্প একটু গুড় আর চিনি।
আমার ছেলে কাম করাইতেছে না।
হ্যাঁ।
আমরা এটা
দেখাও। আচার এখনো হয় নাই। এখানে পাঁচফোড়ন এটা গুঁড়ো করে রাখছি, পাঁচফোড়ন দিব নামানোর আগে। আচার রান্না শেষ হলে হাতে মেহেদি দিব। কি
ওর মুখে রুচি টাইপ আছে।
না, রুচি না।
হ্যাঁ, মনে হয় আর রুচি গেছে গা, আর কিছুই ভালো লাগে না।
রুচি না।
হ্যাঁ? কি?
আমার বাই বাই খুব ভালো লাগে না।
এই যে সকালে মেহেদি আনছিল, এটা বাইটটা রাখলাম। সব কাজ শেষ করার পর হাতে দিব।
কিন্তু যে যখন থেকে তুমি রান্না করো না, ও পথটা কিন্তু বাইরের জিনিস খায় না।
খায় না।
ওটা আবার খায়। পিজা পিজা বানায় দাও, ওরা খায়। হ্যাঁ, মোমো।
আমি এখন শাহরুখ খানের মতো করলাম না এরকম।
শুকনো মরিচের গুঁড়া দিব। এই পাঁচফোড়নটা অনেকদিন আগেই ভাইজা তারপর গুঁড়া করে রাখছি, কারণ আমার সবসময় লাগে, সবসময় বলতে মাঝে মধ্যেই লাগে পাঁচফোড়ন। এখন নামিয়ে ফেলবো। গুড় দিলে আচারটা দেখতে সুন্দর লাগে না? গুড় দিয়েছি তো, তাই কত সুন্দর কালারটা হয়েছে। আচার হয়ে গেছে, যখন ঠান্ডা হবে আরো ঘন হয়ে যাবে। চুলা অফ করে দিলাম, ঠান্ডা হোক। সব কাজ শেষ, এখন একটু ফ্রি আছি, তাই হাতে মেহেদি দিচ্ছি। আরফি পড়তে বসছে, আরবি খালা আসছে, পড়তে বসছে।
শীতে না হাতে মেহেদি না রঙও তেমনটা হয় না, আবার তাড়াতাড়ি শুকায়ও না, শুকাইতে অনেক সময় লাগে। আবার রঙও হালকা, একদম গোলাপি একটা কালার হয়, লাল হয় না। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে নেক্সট ডে। আর আরফিকে স্কুল থেকে আনতে গেল আপনার ভাইয়া, আসার পথে নাস্তা নিয়ে আসবে। এখনো নাস্তা খাই নাই, তো যখন আনবে তখন খাবো। আর হচ্ছে এখন দেখলাম এই তো 4-5 দিন আগেই তো এই ডালটা পানিতে রাখলাম না, দেখেন নতুন নতুন পাতা হয়েছে। এই যে বোঝা যায়, এইখানে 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 নতুন নতুন পাতা হয়েছে, মাত্র উঠতেছে। সুন্দর না? কালকে পেঁয়াজ পাতা দিয়ে ছোট মাছ রান্না করলাম না, তো এখান থেকে আরফিকে বলছি সবগুলা ছিড়ানো, ও কি করছে অর্ধেক ছিঁড়ছে যে, আর অর্ধেক রেখে দিচ্ছে। ছোট মানুষ বুঝে নাই। আর মেহেন্দি পাতা দেখেন এগুলো হলুদ হয়ে যাইতাছে। এরপর যদি বাজার থেকে কিনে আনি তাহলে এইখান থেকেও কিছুটা ছিঁড়ে বাটবো, তাহলে গাছ তাড়াতাড়ি বড় হবে। এই তো। আর এটা এমনই আছে। আর মরিচ গাছে মরিচগুলো হালকা বড় হয়েছে, এই যে ভিতরে ভিতরে বোঝা যায়, পাতার কালার মরিচের কালার সব এক, কি বোঝা যায়, বোঝা যায় ভিতরে ভিতরে আছে। আর লাউ গাছটা এই যে বাঁশ দিছি, বাঁশে বায়ে বায়ে উঠতেছে। এই নিচের পাতাগুলো পিঁপড়া খায় ফেলায়। একটু বড় হয়েছে লাউ গাছটা, না লাউ না কুমড়ো গাছ। আপনার ভাইয়া নাস্তা নিয়ে আসছে। আর কালকে যে আচারটা বানাইলাম এটাও এই বাটিতে তুলবো, ধুয়ে রাখছি। আগে নাস্তাটা খেয়ে নিই তারপরে। চা বসাইছি। আর আসার পথে নিয়ে আসলো মটরশুঁটি। মটরশুঁটি সহজে পাওয়া যায় না।
আর এখানে একটা আনছে ব্রয়লার মুরগি, এটা দিয়ে মোমো করব। আমরা ব্রয়লার মুরগি কিন্তু তরকারি খাই না, ওই ফাস্টফুড আইটেমটাই করি। আর এখানে শৈল মাছ, পরশুদিন যে বাজারে গেলাম শৈল মাছটাও আনছিলাম। এই শৈল মাছ ফ্রিজ থেকে বের করলাম। শৈল মাছ দিয়ে আলু মটরশুঁটি দিয়ে রান্না করব। এই হচ্ছে রান্না। এই আচার ভাত দিয়েও খেতে ভালো লাগবে, আবার খালি খালি খেতেও ভালো লাগবে। ভালো হয়েছিল? টেস্ট করতে হয় না, বানালে করতে হবে। এই হচ্ছে আচার। এখানে 1 কেজি জলপাই ছিল। এখন মটরশুঁটিটা ভাজতে হবে। নতুন নতুন বের হয়েছে তো, সবখানে পাওয়া যায় না। পরশুদিন আমি বাজারে গেলাম, তখন খুঁজছিলাম, পাই নাই। আজকে সকালে আবার আপনার ভাইয়া নিয়ে আসলো। 300 না 400 টাকা কেজি, 300 টাকা কেজি। এই তো বন্ধুরা হয়ে গেল, সময় বেশি লাগেনি। শোল মাছটা তো এখনো ছুটে নেই। মাছটার মাথাটা কত বড়। ও আর হিসাম আরফি ওরা তো শোল মাছ খায় না, তাই চিংড়ি বের করলাম ফ্রিজ থেকে।
তুই বলে আজকে 8:30টায় গেছিস? ওরা দুইজন স্কুল থেকে আইসা নুডলস নিয়ে বসছে। আম্মু সাউন্ডটা কমাও। আপনার ভাইয়া মোমোর জন্য মাংসটা ছোট ছোট করছে, মোমো আর নুডলস।
বাইর করবো।
দুই চুলায় দুইটা তরকারি দিয়ে দিব। শোল মাছটা ভাপ দিয়ে তুলে ফেলবো।
ভিডিও বলে দিতেছে, বুঝছো?
আছে গোসলখানায়।
এই যে উঠতে পেরেছে তো ফোন চালু
লিখতে বইছে।
এটা এটা
হুম, এটা না, ওটা তো আমি টেবিল পরিষ্কার করি। এটা নুডলসের জন্য, আর এটা কিমা।
মটরশুঁটি গলতে একটু সময় লাগে, তাই আগে দিলাম, আলুটা পরে দিব। আর মাছ তুলে রাখলাম। আর এই কড়াইটা এত ভালো, এই যে এই দুইটা আছে না, এইগুলা অত বেশি গরম হয় না, হাত দিয়েই ধরা যায়। মানে ধনে পাতাটা দিয়ে দিই। ওদেরকে বললাম দুপুরে একটু ঘুমা, ঘুমাইলো না, এখন আজান দিয়ে দিল, আসরের আজান। আর কখন ঘুমাবে? ভোরের বেলা উঠছে, একটু ঘুমাইলে ভালো হতো। দুইজন দুইটা মোবাইল নিয়ে শুয়ে আছে। আর আমার রান্না শেষ। এই হচ্ছে চিংড়ি, পেঁয়াজ কম দিয়েছি, ওরা পেঁয়াজ খেতে চায় না। ভাত, আর এই হচ্ছে শোল মাছ, আলু মটরশুঁটি ঝোল। এখন কিমাটা করব। আর ঘর গুছানো হয়েছে, ঘড়ির কাঁটা ওই 3টা 45-এর ঘরে। এই তো এই ঘরও গুছানো হয়েছে, এটা গুছানো হয়েছে। কাপড়গুলো শুকায় গেছে, এগুলো কালকের কাপড়।